হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ব্যস্ততার কারণে বেশ কিছুদিন ব্লগ আপলোড করা হয়নি, তাই চিন্তা করলাম আজকের এই ছোট্ট ভ্রমণটি সবার সাথে শেয়ার করি। আজ আমাদের গন্তব্য হচ্ছে আমার বন্ধু খোকনের বাড়িতে। খোকন সম্প্রতি কিছু বিদেশি পাখি পালন শুরু করেছে। মূলত খোকনের আমন্ত্রণে আমরা তার পাখিগুলো দেখার জন্য যাচ্ছি। আমার সঙ্গে আমার বন্ধু হাসান রয়েছে। আমরা দুজন আজকে খোকনের বাড়িতে যাব। খোকন কি কি পাখি পালন করে সেটা দেখব এবং পাখিগুলোকে কিভাবে পালন করে, পাখিগুলোকে কি খাওয়ায়, কিভাবে রাখে, এই সমস্ত কিছু খোকনের কাছ থেকে শুনব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি যারা পাখি পালনে আগ্রহী ভিডিওটি দেখে তারা উপকৃত হবেন এবং যারা অলরেডি পাখি পালন করছেন তারাও নতুন কিছু জানতে পারবেন। বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় মানুষ এই ধরনের পাখি পালন করে থাকে। খোকন সবেমাত্র পাখি পালন শুরু করেছে। এর আগে সে অনেকদিন যাবৎ পাখি পালন সম্পর্কে প্রশিক্ষণ নিয়েছে, অনলাইনে ঘাটাঘাটি করেছে, এরপরে সে শুরু করেছে। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে, যারা পাখি পালন করতে চান তারা অবশ্যই ভালোভাবে জেনে শুনে শুরু করবেন, নতুবা আর্থিক ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। নিরালা সবুজবাগ থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। আমরা এখান থেকে রিকশায় করে নিরালা মোড় অবধি যাব এবং সেখান থেকে অটোরিকশা নিয়ে আমরা চলে যাব সাচিবুনিয়া মোহাম্মদনগর। এখান থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটে আমরা খোকনের বাড়িতে পৌঁছাবো।
কিছুদিন আগেও রাস্তার দুপাশে কোনো স্থাপনা ছিল না, যতদূর চোখ যায় শুধু ফসলি জমি দেখা যেত। বর্তমানে রাস্তার দুই পাশে প্রচুর স্থাপনা তৈরি হয়েছে, মানুষের বসতি বেড়েছে, ফলে জমির দাম এখানে হু হু করে বৃদ্ধি পেয়েছে। অবশেষে আমরা মোহাম্মদনগর জিরো পয়েন্টে চলে আসলাম। এখান থেকে আমরা রূপসা ব্রিজের দিকে চলে যাওয়ার রাস্তা ধরে মাত্র পাঁচ মিনিটের পথ হেঁটে খোকনের বাড়ির দিকে চলে যাব। এই জায়গাটিতে আসলে মনে হয় যেন গ্রামে চলে আসলাম। দুই পাশে এখনও ফসলি জমি রয়েছে এবং জমিতে নিয়মিত ধান চাষ করা হয়। ফসলি জমির মাঝখানে মাঝখানে কিছুক্ষণ পর পর কিছু কিছু স্থাপনা তৈরি হয়েছে, কিন্তু এখনও পুরোদমে মানুষ এখানে বসবাস শুরু করেনি, যার কারণে গ্রাম গ্রাম ভাইবটি এখনও রয়ে গেছে।
সেটা জানবো কি কি পাখি আছে।
খাইবা না কালার।
একই রে,
ওইটা হলো মনির মেয়ে আর ওইটা হলো খোকনের ছোটটা।
কি অবস্থা ভাই, ভালো আছো? আমার ঘরটা তো বানাইছে বেশ আইটেম করে।
উপরে বাজরিকা, নিচে হলো অন্য। খোকন তো এখন ভুট্টা ব্যবসায়ী।
আসো।
আটাকলু।
বাবা সুন্দর।
ব্যবসা কেমন চলছে?
হুম ওই যে কিন্তু অন্ধকার রাখছো কেন?
লাইটটা নষ্ট হয়ে গিয়ে কাটিয়ে গেছে, একটা লাইট চকচক করে নষ্ট হয়।
ও।
আচ্ছা khokon, তাহলে তোমার এখানে তো আমরা পাখি দেখতে আসলাম, তুমি তো পাখি বিক্রি করো বলে জানি আমরা।
হ্যাঁ, পাখির বাচ্চা হলে পাখির বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, এখন তুমি তোমার এখানে আসতে হলে কিভাবে মানুষ আসবে সেটা তুমি একটু আগে ডিটেলসটা বলে দাও।
আমার এখানে আসতে হলে প্রথমে বললাম এসে ওখান থেকে হলো ইজি বাইকে করে মোহাম্মদনগর বিশ্ব রোড মোড় বলে, মোহাম্মদনগর বিশ্ব রোড মোড়ে নামবে। ওইখান থেকে বিশ্ব রোড মোড়ের পাশে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে নেমে কিছু দূর আসার পর বাম দিকে যে রাস্তা ঢুকে গেছে ওই রাস্তায় ঢুকে বললেই হবে যে খোকনের বাসা কোনটা, যে কেউ চিনায় দেবে। আর আমার ফেসবুকে হলো আমার আইডির নাম হলো সাদিক শেখ নামে। আর আমার যে পেজটা আছে sk aviary নামে আমার একটা পেজ আছে, এই পেজটা ফলো করলে সবকিছু পাওয়া যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, এখন তোমার এখানে কি কি পাখি আছে তুমি যদি আমাদেরকে একটু দেখাও একটা একটা করে তাহলে।
আচ্ছা, আমার এখানে হলো আছে কিছু বাজরিকা আছে, গোল্ডিয়ান ফিন্স আছে, হোয়াইট জাভা আছে, সিলভার জাভা আছে, লাভবার্ড আছে, জেপি আছে, ফরপাস আছে, ককাটেল আছে।
আচ্ছা, এই পাখিটা কি পাখি প্রথমে?
আচ্ছা, এটা হলো বাজরিকা, নর্মাল যে বাজরিকা সে বাজরিকা। এর আছে তিন জোড়া আছে। নিচের এই জোড়া হলো ডিম পাড়ছে, এরা ডিমে তাওয়া দিচ্ছে। দেখা যাচ্ছে যে কারোর লাগলে বাচ্চা দেওয়া যায় কিছুদিন পরে।
তুমি কি শুধু বাচ্চাই বিক্রি করো নাকি বড় পাখিও বিক্রি করো?
বাচ্চা বড় সেটা হলো কাস্টমার ডিমান্ডের উপর নির্ভর করে। যদি কেউ চায় যে বড়, সেটা আমার কাছে হাতে ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
হম, নিচে বাজরিকা আছে, নিচে একটা সি-
এ- এটা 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 জোড়া কত করে বিক্রি হয়?
এগুলা বেবির জোড়া হলো সাড়ে তিনশো চারশো টাকা জোড়া বেবি বিক্রি হয়। আর হ্যাঁ,
বেবিগুলো। আর পূর্ণবয়স্ক যেগুলো?
পূর্ণবয়স্ক যেগুলো সেগুলো হলো মিউটেশন ভিত্তিক দাম, এক এক মিউটেশন এক এক দাম, তবে সর্বনিম্নে আটশো টাকা জোড়া।
সর্বনিম্ন আটশো টাকা হচ্ছে পূর্ণ পূর্ণ প্রাপ্তবয়স্ক বাজরিকার দাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আবার এইখানে আছে হলো ইয়েলো রেড আই, এগুলোর আমার দাম বেশি। এখানে সিঙ্গেল এক পিস আছে, এগুলো লাল চোখ।
হুম। চোখ লাল হবে তাই?
হ্যাঁ, হলুদ চোখ লাল হবে।
আচ্ছা,
ওই পাশে এক জোড়া আছে হলুদ লাল চোখের।
বলো এগুলোর কি নাম?
এগুলো গোল্ডিয়ান ফিন।
আচ্ছা, এগুলো কত করে জোড়া?
এগুলা অ্যাডাল্ট পেয়ার চার থেকে সাড়ে চার হাজার টাকা জোড়া, আর বেবি জোড়া হলো পনেরোশো থেকে দুই হাজার টাকা।
হুম। আহ, তোমার কাছে এই মুহূর্তে কয়টা আছে?
আমার কাছে এই মুহূর্তে তিনটা আছে, একটা মেল আছে, দুইটা ফিমেল আছে।
ও, একটা মেলে ফিমেল।
ফিমেল উপরেরটা আর নিচেরটা, মাঝখানেরটা মেল।
আচ্ছা, এরকম একটা মেলের সাথে কয়টা ফিমেল রাখা যায়?
ওই একটার সঙ্গে একটাই দেওয়া যায়। আমার কাছে একটা ফিমেল একটা বেশি।
এক্সট্রা একটা বেশি আছে। আচ্ছা, এগুলো উম, কেমন বাচ্চা করে, কতদিন লাগে?
এগুলো ওই দেখা যাচ্ছে যে চারটা থেকে পাঁচটা ডিম পাড়ে, ডিম পাড়ার পনেরো থেকে বিশ দিন পর বাচ্চা একটা।
হুম। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এবার নিচে হলো এক জোড়া লাভবার্ড আছে, এদের রেস্ট দেওয়া হয়েছে, এদের মাঝে বেবি ছিল, বেবিগুলো বিক্রি হয়ে গেছে।
এখন বিশ্রামে আছে।
হ্যাঁ, এটা লাভবার্ড।
এগুলো জোড়া কত?
এগুলোর জোড়া হলো দশ থেকে বারো হাজার টাকা জোড়া। বেবি জোড়া আট হাজার নয় হাজার।
তোমার কাছে কত জোড়া আছে?
আমার কাছে মোট চার জোড়া লাভবার্ড বর্তমানে। এটাকে বলা হয় হলো জেপি, জাপানিজ বাজরিগার। এদের লোম উল্টানো থাকে, চোখ লাল হয়।
হুম, চোখ লাল।
হ্যাঁ,
এগুলা কেমন দাম?
এগুলা বেবি পেয়ার পরে হলো আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। এগুলা বেবির দাম আড়াই হাজার টাকা, অ্যাডাল্ট অ্যাডাল্ট পেয়ার চার থেকে সাড়ে চার হাজার টাকা।
হুম, ডিম বাচ্চা করে কতদিন পর পর?
এরাও বছরে তিন থেকে চার বার ডিম বাচ্চা করে।
এটা একবারও ডিম বাচ্চা করছে?
না, করে ডিম বাচ্চা করে না, কেবল নিউ।
হুম। এরপরে
এখানে এক জোড়া আছে, এরা ডিম পারছে, ডিমের তাওয়ায় আছে।
এটা, হুম, এটা কি নাম?
এটাও লাভবার্ড, এটা মিউটেশন অন্য মিউটেশন। এই জোড়ার দাম পনেরো হাজার টাকা। এদের বাচ্চা বিক্রি হলো দশ থেকে বারো হাজার টাকা করে জোড়া।
বাচ্চা বিক্রি হয়।
হ্যাঁ,
এটা কি ডিম বাচ্চা এখন ডিম পারবে নাকি?
ডিম পারছে, ডিমের তাওয়ায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ যদি চায় তাহলে দুই চার দিনের ভিতর বাচ্চা ফুটবে।
ইনশাআল্লাহ।
এখানে আছে একটা লাভবার্ড, একটা ফরপাস। লাভবার্ডটা হলো ব্লু অফলাইন লাভবার্ড।
হুম, দুইটা দুই জাত সমস্যা হবে না নাকি? না,
না, এদের রাখা হয়েছে এখনো বয়স পূর্ণবয়স্ক হয় না।
ও, বাচ্চা। হুম, এগুলো জোড়া কত করে?
লাভবার্ডের জোড়া হলো চোদ্দ হাজার টাকা আর ফরপাসের জোড়া হলো আঠারো হাজার।
আচ্ছা, তাহলে এরা পূর্ণবয়স্ক হতে কতদিন সময় লাগবে?
আর তিন থেকে চার মাস লাগবে।
এরপর
এখানে আছে চারটা লাভবার আছে, দুইটা ব্লু অফলাইন, দুইটা গ্রিন অফলাইন। ব্লু অফলাইন দুইটা হলো ফিমেল, গ্রিন অফলাইন দুইটা মেল। এদেরকে পেয়ার দেওয়ার জন্য এখানে রাখা হয়েছে। এরা খুব শীঘ্রই পেয়ার নিয়ে নেবে, পেয়ার নিলে ডিম পারবে।
আচ্ছা, ও, এদের কোনটার কত দাম জোড়া?
এটা হলো ব্লু অফলাইন আর গ্রিন অফলাইন দিয়ে জোড়া দিয়ে দেওয়া হবে। এটা জোড়া পড়বে ষোলো হাজার টাকা করে।
হুম, ষোলো হাজার টাকা। আর এদের বাচ্চাটা কেমন দামে বিক্রি হয়?
এদের বাচ্চা দশ থেকে বারো হাজার টাকা জোড়া বিক্রি হবে।
আচ্ছা, এরা কি ডিম বাচ্চা করছে নাকি না নতুন?
এরা এরা ডিম পারবে।
খেয়াল করে দেখতেছি। এগুলোর জোড়া কত?
এগুলো অ্যাডাল্ট পেয়ার জোড়া আট হাজার টাকা, বেবি চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া।
ভেতরে থাকবে আর এখানে খেলাধুলা করবে না, বাক্সের সিস্টেমটা তো সুন্দর। প্রত্যেকটার সাথে এইভাবে সিস্টেম করা না, কাঠের ভিতরে থাকবে ডিম পাড়ার জন্য, তখন পাশেটা হলো ঘোরাঘুরি করার জন্য।
হ্যাঁ, ডিম পাড়ার পজিশন।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা উপরে আসলাম। আচ্ছা, এগুলো কি পাখি?
এগুলো হলো জাভা, কিছু আছে হোয়াইট জাভা, কিছু আছে সিলভার জাভা।
আচ্ছা, হুম, এগুলো কেমন দাম?
এগুলো অ্যাডাল্ট পেয়ার পঁচিশশো টাকা জোড়া আর বেবি পনেরোশো টাকা জোড়া।
ডিম বাচ্চা করতে সময় লাগে কতদিন?
এরা সাত থেকে আট মাস বয়সে ডিম বাচ্চা করে।
এই জায়গায় ষোলো আছে, হ্যাঁ ষোলো আছে জায়গা। এই হচ্ছে নয়, দশ, এগারো, বারো, তেরো।
এগুলো কত দাম পড়ছে, কত এই খাঁচাগুলো?
কিনা করেছিল হলো কত? বারো।
বারো হাজার এই টোটাল
বারোশো না চোদ্দশো টাকা। আর এই একটা
একটা বলতে
তাহলে এই এই পারে চার হুম।
এই চারটা মিলে বারোশো টাকা। আচ্ছা,
আর এটা পড়েছিল তোমার বাইশশো টাকা শুধু খাঁচা, আর ভিতরে ডেকোরেশন টেকোরেশন দিয়ে এক হাজার জন্য
পুরোনো কেনা ছিল এটা।
এই তিনটা, এই তিনটা।
তিন তিনটা শুধু শুধু খাঁচা পড়েছিল বাইশশো টাকা। আর ডেকোরেশন করে দিয়ে পাঁচ হাজার টাকার উপরে খরচ হয়েছে।
আচ্ছা,
এই যে গাছটার যে ডেকোরেশন করা হয়েছে গাছটা দিয়ে
হুম, কি মোটে বিক্রি করছো? বিক্রি কি মোটে করছো?
বাচ্চা একটা বিক্রি করছিলাম, একটা বাচ্চা।
হ্যাঁ, কবিতরের বাচ্চা হইছে।
না।
আচ্ছা, এবার বলো যে তুমি পাখিদেরকে কি খাওয়াও?
পাখিদেরকে চীনা, কাউন, সূর্যমুখীর বীজ, ধান, মিলেট চার রকমের একটা সিড মিক্স পাওয়া যায়। পাখির খাবারের দোকান আছে সব জায়গায়। খাবারের দোকানে যেয়ে বললে হবে যে লাভবার্ডের জন্য একরকম খাবার, লাভবার্ড ককাটেল একরকম খাবার খায়, বাজুরিকা, জাভা ফিন্স ওরা আর একরকম খাবার খায়। তার আলাদা আলাদা খাবার দোকানেই পাওয়া যায়, সেখান থেকে পাওয়া যাবে। আর আমার কাছে পাখিদের খাওয়ানোর জন্য কচি ভুট্টা পাওয়া যাবে। এটা হলো
আচ্ছা, এই ভুট্টা কি তুমি সাপ্লাই দাও?
এটা হলো আমি যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো
কাঁচা ভুট্টা, তাই তো?
কাঁচা ভুট্টা।
এগুলো ছোট পাখিরা খায়।
হ্যাঁ, এটা হলো লাভবার্ড, ককাটেল, ফরপাস এরা খুব পছন্দ করে খায় এবং এতে অনেক পুষ্টিগুণ আছে।
হুম,
যে পাখির যে ডিম এগ বাইন্ডিং হয় অনেক সময়, ডিম বেঁধে যায়, এই জিনিসটা হয় না এদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপর পায়খানা ক্লিয়ার থাকে, অনেক উপকার আছে সব পাখিদের জন্য।
বুঝতে পারছি। কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমার সাথে যোগাযোগ করলে কি তুমি পাঠাতে পারবা?
হ্যাঁ, অবশ্যই আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠাতে পারবো, যেখানে সুন্দরবন কুরিয়ার আছে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভবিষ্যতে আরও ভালো ভালো ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।